হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Kena Kata র পক্ষ থেকে আর একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকে যে কালেকশন দেখাবো এগুলো স্টুডেন্ট বাজেটের কালেকশন, একদম লো প্রাইসে সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন, যেগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। মানে এই প্রাইসে এত সুন্দর কালেকশন নেবেন মানে আপনারা জিতে যাবেন। স্টোন ওয়ার্কের ড্রেস খুবই ট্রেন্ডিং এখন চলতেছে। তো যারা এই টাইপের ড্রেসগুলো চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, আজকে আশা করি ডিজাইনটা আপনারা ট্রাই করতে পারেন। আজকে নতুন তিনটি ডিজাইন আসছে এবং হাতে আরও একটি চুন্ডি ডিজাইন দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু প্রচুর পরিমাণে হিট, যে কোনো কালার ইনশাল্লাহ যেহেতু আসছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। তবে এই ধরনের ড্রেসগুলো আমাদের এখানে বেশি দিন স্টে করে না। প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ, মানে এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস নেবেন মানে আপনারা জিতে যাবেন। প্রতিটা কালার কিন্তু ভীষণ রকম সুন্দর, দেখেন খুব চমৎকার। এই ড্রেসগুলো আমরা এক একে দেখাবো ইনশাল্লাহ। দেখেন অনলি সাতশো পঞ্চাশ টাকার ড্রেস কিন্তু, যারাই নেবেন ইনশাল্লাহ জিতে যাবেন। এখানে আরও একটি ডিজাইন দেখা যাচ্ছে, আজকে নতুন নতুন কালেকশনগুলো দেখাবো। প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ, খেয়াল রাখবেন। তাই যার যত পিস লাগে নিতে পারবেন, তবে একটু আর্লি নক দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা বেশি দিন স্টে করে না আমাদের এখানে ডিজাইনগুলো। তো অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি, এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন খুব চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো বা হোয়াটসঅ্যাপে যে কোনোটা পাঠালে হবে। এবং যারা শপ এসে নিতে চাচ্ছেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি শপ এসেও নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রতিটা ডিজাইন আমি একটু বলে দিই, এটা একটু ডিটেল আকার প্রথমে বলতে হবে। যেটা হচ্ছে ম্যাটেরিয়ালটা যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে এবং পুরো ম্যাটেরিয়ালটা লাইক হচ্ছে আপনি ধরেন স্টোন ওয়ার্ক পাবেন নেকে, এবং এটা একশো পার্সেন্ট সুতির ড্রেস। নেকে স্টোনের পাশাপাশি আপনার এখানে কিন্তু ফুল বডিটা এরকম একটা স্টোনের ওয়ার্ক থাকবে পুরোটা জুড়েই। কাপড় একশো পার্সেন্ট সুতি, প্রায় আশি থেকে বিরাশি ইঞ্চি চেস্টের ক্যাপাসিটি, লেন্থে সাতচল্লিশ পাবেন এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক নিচে দেওয়া আছে। তো আলাদা হাতা বা যে ফ্যাব্রিক স্লিভসের জন্য, এটা নিয়ে পেরেশানি দরকার নেই। তবে ডিজাইনগুলো দাম অনুযায়ী খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। বিশেষভাবে দোপাটা ডিজাইনগুলো যদি দেখেন, ঠিক আছে, খুব সুন্দর। এই বডিটা একটু টান দিয়ে নাও, অত্যন্ত চমৎকার প্রতিটা ডিজাইন এবং আশা রাখি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি কালারগুলো পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা খেয়াল রাখবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দাম অনুযায়ী এই ড্রেসগুলো যারাই নেবেন জিতে যাবেন। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন খুবই দুর্দান্ত, bottle green colour, red colour এবং কালারের রঙ অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন।
জাস্ট দেখলেই নিতে ইচ্ছে করবে ইনশাআল্লাহ, খুবই চমৎকার। অ্যান্ড দোপাট্টার কম্বিনেশনটা দেখেন, খুব সুন্দর, বেশ বড় লম্বা চওড়া দোপাট্টা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর সাধারণত অন্য অন্য ডিজাইনের পাশাপাশি চুনরি বেজারের ডিজাইনগুলো কিন্তু আলাদা একটা চাহিদা থাকে। তো যারা চুনরি ড্রেসগুলো চাচ্ছেন বা পছন্দ করেন নিতে পারেন, খুব সুন্দর। আর লোয়ার পোর্শনও কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে এবং প্যান্টের কাপড়, কাপড়ের কোনো কমতি নেই। এবং এক একটা দোপাট্টার সাইজ যদি দেখেন বিশাল সাইজ কিন্তু, ডিজাইনগুলো যেমন সুন্দর, সাইজগুলো বেশ লম্বা চওড়া, ট্রাই করতে পারেন। অনলি সাতশো পঞ্চাশ টাকা। আমাদের এই সাতশো পঞ্চাশ স্টোন ওয়ার্কের ডিজাইনগুলো আমাদের রিসেন্টলি আমাদের এটা সংযোজন, তো আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। ব্যবসায়ী পারপাসে যারা নিচ্ছেন তারাও কিন্তু প্রচুর প্রোডাক্ট এখান থেকে নিচ্ছেন, বা এখনও আপুরা ভাইয়েরা যারা এখনও আমাদের এই প্রোডাক্টটি যারা সেলার সেলের জন্য নেননি ট্রাই করতে পারেন। খুব সুন্দর প্রতিটা ডিজাইন, চুন্ডির উপরে নতুন নতুন বেশ কয়েকটা ডিজাইন আসছে, ভালো লাগবে আপনাদের ইনশাল্লাহ। অনলি সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, গরমের জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, হ্যাঁ, বা রেগুলার ওয়্যার ঘরে বাইরে পরার জন্য অনেক কমফোর্টেবল, কারণ দাম অনুযায়ী আপনি ঘরে বাইরে যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন, ভালো লাগবে। এই ড্রেসটা একটা দেখাও তো, এটা সোজা করে তো দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটা সাতশো পঞ্চাশ টাকায় যাবে। ফুল বডিটা স্টোন করা আছে, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন ওয়াও, <laughs> এত সুন্দর ড্রেস সাতশো পঞ্চাশ টাকা নিলে কিন্তু জিতে যাবেন, না নিলে মিস করবেন। কারণ এই ধরনের ড্রেস প্রচুর আসে এবং বেশি সময় স্টে করে না। নেকটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, জাস্ট লুক, অত্যন্ত চমৎকার ডিজাইনগুলো। ব্যাক পোর্শনটাও কিন্তু একটা অ্যারো শেপ আছে, হ্যাঁ ভালো লাগছে। স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, প্রচুর কাপড় আছে, খুব আর্লি নক দিতে হবে ইনশাল্লাহ। মাত্র সাতশো পঞ্চাশ। দোপাট্টা ডিজাইনটা দেখেন, ওয়াও, সাতশো পঞ্চাশ ড্রেসের দোপাট্টা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো ভালো লাগার ড্রেস, ভালো লাগবেই। আর বিশেষ করে আমরা অনেক প্রাইজের অনেক প্রাইজের ভেরিয়েশন থাকে আমাদের প্রোডাক্টগুলোর, বিভিন্ন দামের থাকে, তো দাম কোয়ালিটি এটা প্রাইস অনুযায়ী থাকবে। তো যার যেটা প্রয়োজন, অনেকে গিফটে আছেন, অনেকে কাছে কেউ অনেক সময় থাকে যে একটু রেঞ্জের মধ্যে রাফ অ্যান্ড টাফ রেগুলার ইউজের জন্য নেবেন, তো সেক্ষেত্রে হচ্ছে এই ডিজাইনগুলো আপনাদের জন্য বেশি কার্যকরী। তো যারা অর্ডার করতে চাচ্ছেন নিয়ে নেবেন ইনশাআল্লাহ। অনলি সাতশো পঞ্চাশ, রেগুলার ওয়্যার, ঘরে বাইরে সবসময় পরার মতো, এবং কালার কম্বিনেশনগুলো দেখবেন ভীষণ সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ, একশো পার্সেন্ট সুতি থাকবে প্রোডাক্টগুলো, যার জন্য আপনি গরমে বা যে কোনো টেম্পারেচারে টেম্পারেচারে আপনি অনেক বেশি কমফোর্ট থাকবেন ইনশাআল্লাহ। দোপাট্টাটা দেখেন কি সুন্দর, পছন্দসই, এগুলো ভালো লাগবে গিফটের জন্য অথবা নিজের জন্য। পারফেক্ট কালেকশন, দাম অনুযায়ী অনেক কার্যকরী, অত্যন্ত চমৎকার। ম্যাজেন্টা কালার, টরি কালার, মাস্টার্ড কালার, প্রতিটা কালার। একটু ধরো যা জামাটা, এটা দেখেন কি সুন্দর। প্লাস একটু ব্যাক পোর্শনটা দেখাও তো, দেখেন ব্যাক পোর্শনটা দেখেন কি সুন্দর। এগুলো অনেক বেশি আরামদায়ক, বিশেষ করে গিফটের জন্য এটা খুব বেশি চলতেছে আমাদের। অনেকে গিফটের জন্য নিচ্ছেন, রেগুলার ওয়্যারের জন্য নিচ্ছেন, যারা ঘরে বাইরে সবসময় পড়তে চান, একটু স্টুডেন্ট বাজেট বা ফ্র্যাঙ্ক বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইসের অনেকে চাচ্ছেন, তো ট্রাই করতে পারেন আমাদের ড্রেসগুলো, অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একদম নতুন একটা ডিজাইন, দেখেন কালারগুলো কি একটু কালারফুল, বটল গ্রিন, কয়েকটা কালার আছে, একদম আপডেট। এটাও লাইক একটু চুন্ডি টাইপের ডিজাইন, শেডটা কিন্তু অনেক সুন্দর, ভালো লাগবে। এটা পছন্দসই, যে কালারগুলো আসছে ভালো লাগবে। দেখিয়ে দিচ্ছে একে একে। যারা একটু প্রাইস রেঞ্জের মধ্যে চাচ্ছেন ট্রাই করতে পারেন, প্রতিটা কালার ভীষণ রকম সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ। সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর স্টোনের ড্রেস, নেকটা আপনি পুরোপুরি হচ্ছে স্টোন ওয়ার্ক থাকবে নেকে, প্লাস এই যে বডিটা দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কিন্তু এই যে স্টোন ওয়ার্ক আছে, কেমন এই যে সাজানো গোছানো, যেরকম খুশি নিতে পারেন ইনশাল্লাহ, ভালো লাগবে। অনলি সাতশো পঞ্চাশ টাকা স্টোন ওয়ার্কের ড্রেস, দেখার মতো কালেকশন। তো যারা একটু কম প্রাইসের বা একটু স্টুডেন্ট প্রাইস বলেন বা বাজেট ফ্র্যাঙ্কলি পড়েন, একটু এই প্রাইসের ড্রেস চাচ্ছেন, আপনাদের জন্য বেস্ট কালেকশন। দেশ প্রবাস থেকে অনেকেই নিজের জন্য বা পরিবারের কাউকে গিফট করতে চাচ্ছেন, দিতে পারেন এগুলো। হ্যাঁ, যে কাউকে দিতে পারেন, রাফ অ্যান্ড টাফ, ঘরে বাইরে সবসময় পরার জন্য দাম অনুযায়ী অনেক ভালো কালেকশন নিঃসন্দেহে। কাপড়ের রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আর ডিজাইনটা থাকবে একশো পার্সেন্ট সুতি। প্রতিটা ডিজাইন আপনি ভালো লাগবে, খুবই চমৎকার। চুন্ডি ডিজাইনটা দেখেন, শেডটা কিন্তু অনেক বেশি সুন্দর, লোয়ার পোর্শনটাও নাইস। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যে কাউকে ভালো লাগবে ইনশাআল্লাহ প্রতিটা কালেকশন ইনশাআল্লাহ। দেখেন এটা আরেকটা ডিজাইন, অত্যন্ত চমৎকার, প্রতিটা কালার ডিজাইন কম্বিনেশন ইনশাআল্লাহ। আরেকটা কালেকশন দেখেন, ম্যাজেন্টা কালার, খুবই দুর্দান্ত। প্রত্যেকটা কালার ভালো লাগবে, কারণ এই প্রোডাক্টগুলো দাম অনুযায়ী কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি কার্যকরী। বিশেষ করে শেডগুলো যদি দেখেন কি পরিমাণ যে সুন্দর শেড আসছে, অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ প্রতিটা ড্রেস। প্যান্টের কাপড় একেবারে আড়াই গজ থাকবে পাকা, দোপাট্টাগুলো অনেক বড়, লম্বা চড়া, যে কোনো এজে যে কোনো হেলদি মানুষ যেই আছেন ভালো লাগবে ইনশাল্লাহ, পছন্দ হবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখেন, জাস্ট লুক দেখেন, শেডগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো লাগবে। যারা এই টাইপের ড্রেসগুলো চান ট্রাই করতে পারেন। বিশেষ করে লোয়ার পোর্শনের ডিজাইনটাও কিন্তু খুবই নাইস। মিডিলে যে চুন্ডি শেডটা আসছে এটাও ভীষণ সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো নেবেন মানে জিতে যাবেন, কারণ এই দামে ড্রেস কিন্তু খুব রেয়ার, এত কোয়ালিটিফুল ড্রেস ইনশাল্লাহ ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। অনলি সাতশো পঞ্চাশ টাকা। তো বলতে বলতে আমরা ভিডিও শেষে চলে আসলাম। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন কন্টিনিউয়াসলি দেখতেছেন বা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। ইনশাল্লাহ নিত্য নতুন আরও আপডেট ডিজাইনের ভিডিওগুলো পেয়ে যাবেন। প্রতিদিন ভিডিও থাকে, তিন থেকে চারটা পাঁচটা পর্যন্ত ভিডিও থাকে, তো আপনারা ভিডিওগুলো দেখবেন। আর নোটিফিকেশন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।